হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা যারা RRB NTPC গ্র্যাজুয়েট লেভেল এক্সামের জন্য অ্যাপ্লাই করেছিলে তাদের জন্য কিন্তু অ্যাডমিট কার্ডের লিঙ্ক অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। তোমরা যদি এখনও অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে না থাকো তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের গাইড করব কি করে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারো এবং ডাউনলোড করার মাধ্যমে তোমরা তোমাদের এক্সাম সিটি জানতে পারো এবং এক্সামের টাইমটি জানতে পারো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই তোমাদের এই ওয়েব পেজটিতে চলে আসতে হবে, আর এই ওয়েব পেজটিতে চলে আসার জন্য তোমরা দেখতে পারবে ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে তোমাদের ক্লিক করে দিতে হবে। আর সেই লিঙ্কে ক্লিক করে দেওয়ার মাধ্যমেই তোমরা এই ওয়েব পেজটিতে চলে আসতে পারবে। এবার এই ওয়েব পেজটিতে আসার পরে তোমাদের প্রথমেই যে কাজটি করতে হবে, এখানে দেখো রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটিকে এন্টার করে দিতে হবে। এবার রেজিস্ট্রেশন নাম্বার তোমরা যদি না জানো সেক্ষেত্রে তোমরা যে সময় ফর্ম ফিল আপ করেছিলে সেই ফর্মের উপরে দেখতে পারবে রেজিস্ট্রেশন নাম্বারটি লেখা আছে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে এন্টার করে দেবে আর এখানটায় পাসওয়ার্ডটিকে এন্টার করে দিতে হবে। এক্ষেত্রে পাসওয়ার্ড হলো আমাদের ডেট অফ বার্থ। দেখো যেখানটায় ডিডি লেখা আছে এখানটায় তোমাদের ডেট অফ বার্থের ডেটটাকে লিখে দেবে, এম এম এর জায়গায় মান্থটিকে লিখে দেবে, আর ওয়াই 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 এর জায়গায় তোমরা এখানটায় ইয়ারটাকে লিখে দেবে। লিখে দেওয়ার পরে তোমাদের নিচের দিকে চলে আসতে হবে আর এখানটায় দেখতে পারবে একটি ক্যাপচা দেওয়া আছে। এই ক্যাপচাটি যেরকম থাকবে সেরকম দেখে দেখে তোমাদের এই ফাঁকা বক্সের মধ্যে ফিল আপ করে দিতে হবে। তোমাদের এই ডিটেলসগুলো ফিল আপ করে দেওয়া হয়ে যাবে, তখন তোমাদের নিচের দিকে আরও একটু আসতে হবে আর এখানে এই লগ ইন বাটনে ক্লিক করে দিতে হবে। তো চলো আমরা প্রথমে আমাদের ডিটেলসগুলো এন্টার করে দিই আর তারপরে লগ ইন বাটনে ক্লিক করে কোন ইন্টারফেস আসবে সেটা তোমাদের সাথে আলোচনা করি। তো তোমরা দেখতে পাচ্ছ যখন আমরা নির্দিষ্ট ডিটেলসগুলিকে এন্টার করে লগ ইন বাটনে ক্লিক করেছি তখন এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো হয়েছে। তোমরাও যখন তোমাদের ডিটেলসগুলিকে বেছে নিয়ে দেন লগ ইন বাটনে ক্লিক করবে তোমরাও তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবে। এরপরে দেখো ক্যান্ডিডেট ডিটেলসের পাশে সিটি ইনফরমেশন স্লিপ বলে একটি নতুন সেকশন আমরা দেখতে পাচ্ছি। তো সিটি ইনফরমেশন স্লিপে প্রথমে তোমাদের ক্লিক করে দিতে হবে। আর এরপরেই দেখো নিচের দিকে লেখা আছে please click here to download city information slip. এখানে এই হেয়ার বাটনটায় তোমাদের ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা ক্লিক করে দেবে তখনই তোমরা দেখতে পারবে যে তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এরপর তোমরা অ্যাডমিট কার্ডটিকে ওপেন করে নেবে। তো তোমরা এখন দেখতে পাচ্ছ আমাদের অ্যাডমিট কার্ড ডিটেলসটি এখন শো হয়ে গেছে। আর এই অ্যাডমিট কার্ডের একটু নিচের দিকে আসলেই তোমরা দেখতে পারবে এক্সাম ডিটেলস বলে একটি সেকশন, যেখানে তোমরা টেস্ট সিটির আন্ডারে দেখতে পারবে কোন সিটিতে তোমাদের এক্সাম পড়েছে একইভাবে তোমরা দেখতে পারবে টেস্ট যে হচ্ছে সেই টেস্টটা কোন স্টেটে হচ্ছে, একইভাবে ডেট অফ এক্সামও, আর তার সাথে সাথে কোন শিফটে তোমাদের এক্সাম পড়েছে সেটাও তোমরা দেখতে পারবে। এবার কোন শিফটের টাইম কোন সময় থেকে কোন সময় পরীক্ষার সেটিকে জানার জন্য তোমাদের নিচে চলে আসতে হবে। আর এখানে দেখো লেখা আছে shift one, shift two, shift three, অর্থাৎ শিফট ওয়ানে রিপোর্টিং টাইম কটায় তোমরা দেখতে পাচ্ছ সকাল সাতটা বেজে তিরিশ মিনিটে। একইভাবে গেট ক্লোজিং টাইম কটায় তোমরা সেটাও দেখতে পাচ্ছ, আর তার সাথে সাথে এক্সাম স্টার্ট টাইমও দেখতে পাচ্ছ। একইভাবে তোমরা শিফট টু এর ক্ষেত্রেও দেখতে পাচ্ছ এগারোটা পনেরোতে রিপোর্টিং টাইম, আর তার সাথে সাথে তোমরা যদি দেখো শিফট থ্রি এর ক্ষেত্রে দেখো তিনটের সময়, দুপুর তিনটের সময় রিপোর্টিং টাইম। এইভাবে তোমরাও তোমাদের অ্যাডমিট কার্ডটিকে ডাউনলোড করে তোমাদের এক্সাম সিটি, শিফটের সময়, রিপোর্টিং টাইম খুব সহজেই দেখে নিতে পারবে। এছাড়াও তোমরা যখন এক্সাম দিতে যাবে তখন কিন্তু কয়েকটি ডকুমেন্টস তোমরা অবশ্যই নিয়ে যাবে। তার মধ্যে থেকে প্রধান যে ডকুমেন্টস সেটা হলো তোমাদের অ্যাডমিট কার্ডের জেরক্স কপি কিন্তু নিয়ে যাবে, তার সাথে সাথে তোমাদের কালার দু কপি ফটো নিয়ে যাবে এবং অন্তত একটি অরিজিনাল গভর্নমেন্ট আইডেন্টি প্রুফ নিয়ে যাবে। এই তিনটে ডকুমেন্টস ছাড়া কিন্তু তোমরা এক্সাম সিটিতে গেলেও সেখানে গিয়ে কিন্তু এক্সাম দিতে পারবে না, তাই বাড়ির থেকে যাওয়ার সময় মনে করে এগুলোকে নিয়ে যাবে। এছাড়াও তোমাদের যাদের এক্সাম অন্য সিটিতে পড়েছে হোম সিটির থেকে, তারা অন্তত একদিন আগে চলে যাওয়ার চেষ্টা করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।